প্রিয় গাইস, আমি এখন আসছি শোলাকুড় শোলাকুড়ি মধুপুর শোলাকুড়ি বাজার।
শোলাকুড়ি দিঘির পাড়।
এখানে একটা চমৎকার দিঘি, যেটা দেখে আসলে চোখ ফিরাতে পারলাম না, যার কারণে ভিডিওটা করা।
মুখ বন্ধ করে।
চমৎকার একটা দিঘি, অনেক বড়, বিশাল বড়।
হ্যাঁ, আমরা আমরা এখানে আসতেছি, আমরা ভিডিও করতে থাকি।
হুম চমৎকার একটা পুকুর, দিঘি, এটা বিশাল বড় দিঘি। এ হলো শোলাকুড়ি বাজার, বাজারের পাশেই বিশাল বিশাল দিঘি। হুম, এর সাথে
অনেক সুন্দর চারপাশটা।
হ্যাঁ, আসলে অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। হ্যাঁ, এটা বাজারের পাশেই চমৎকার একটা দিঘি।
জুতা থাকার কারণে আর নিচে নামতে পারলাম না।
মাসুদ স্যার, আপনি কিছু বলেন।
আসলে আসছি শোলাকুড়ি দিঘীরপাড়। আপনারা দেখছেন চারপাশটা অনেক সুন্দর এবং এত স্বচ্ছ পানি এখানে যে দেখার মতো একটা জায়গা।
হুম
প্লাস হ্যাঁ, খুবই স্বচ্ছ, মনোমুগ্ধকর একটি অবস্থা এখানে।
আয়নার দরকার, আয়নার দরকার নাই,
হুম
পানির নিচে আমার ছবিটা দাও।
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা আসলেই মুগ্ধ হয়েছি। এবং দিঘির পাড় শুনে এসেছি এতদিন এই জায়গাটা কেমন, আজকে দেখে আসলে হৃদয় জুড়িয়ে গেল এমন একটা পরিবেশে এসে। ধন্যবাদ আমার সাথে যারা রয়েছেন নিয়ে আসার জন্য।
আমাদের আমাদের আরেকজন আরেকজন ভাই আছে, মাজেদুল ভাই, উনি ওনার একটু বলবে আর কি এই দিঘির ব্যাপারটা নিয়ে।
ওকে, বিষয়টা হচ্ছে যে এটা ঐতিহ্যবাহী একটা জায়গা, এটা হচ্ছে সরকারি জায়গা। তো এই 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 জায়গায় হচ্ছে আপনারা যদি গরমের দিনে আসেন তাহলে খুব আহ, ভালো এনজয় করতে পারবেন। এখন তো শীতকাল, এই শীতকালে তারপরেও দেখতে মনোমুগ্ধকর একটা পরিবেশ আছে। তবে গরমের দিনে আসলে যদি আপনারা আসেন তাহলে ভালো দেখতে পারবেন আর কি, আর আবহাওয়াটা এনজয় করতে পারবেন।
হ্যাঁ হুম
এটা মধুপুরের আহ
শোলাকুড়ি ইউনিয়ন।
শোলাকুড়ি ইউনিয়ন আর ঘোরার জায়গাগুলোর মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ জায়গা। দেখতে পাচ্ছেন আপনি, একটু দেখান, ওই সাইডে করে বসার জায়গা আছে নদীর উপরে, আহ, পুকুরের উপরে আর কি।
হ্যাঁ দেখাইছি, অনেক সুন্দর। হুম
হ্যাঁ, চলে চল চল।
চোখ মুখ
ওকে গাইস, যার যারা আসলে ঘুরতে পছন্দ করেন ঘুরতে পছন্দ করেন অবশ্যই এই জায়গাটা আসবেন।
ভ্রমণ প্রিয়।
চমৎকার একটা দিঘি, ঘুরে দেখে যাবেন। Bye bye.